আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মাশাল্লাহ দর্শক, আজকে কি জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এত সুন্দর, এত আভিজাত্যপূর্ণ, এত চমৎকার এবং এত দৃষ্টিনন্দন। জি, এই ডিজাইনটা একদমই একদমই নতুন এসেছে, ভাইরাল একটা ডিজাইন, যে ডিজাইনটা আপনারা অনেক বেশি পরিমাণে খুঁজছেন, মোস্ট ডিমান্ডিং ডিজাইন। প্যাটেলস প্রেয়াসী ভাই বন্ধু এবং আপুদের জন্য এই ড্রেস হচ্ছে অনন্য সাধারণ কালেকশন, কারণ এই ড্রেসটি প্যাটেলস থ্রি পিসের মধ্যে প্রিন্টেড পায়জামায় উন্নত কোয়ালিটির করে হান্ড্রেড পারসেন্ট কটন রংকশ কালার গ্যারান্টিতে প্রস্তুত করা হয়েছে। প্রত্যেকটা কালার ডিজাইনের অপূর্ব সুন্দর সমন্বয় আপনার মন ছুঁয়ে যাবে। ডিজাইনগুলো এত সুন্দর হয়েছে, এত চমৎকার হয়েছে, এত আকর্ষণীয় হয়েছে, জাস্ট দেখুন যে সৌন্দর্যমণ্ডিত ডিজাইন আর অপূর্ব সুন্দর কালারের মিশেলে উন্নত কোয়ালিটির করে ড্রেস তৈরি করাই হচ্ছে আমাদের প্রতিশ্রুতি। আমরা দিচ্ছি আমাদের ক্লায়েন্টদেরকে সেই প্রতিশ্রুতির পুঙ্খ পুঙ্খ বাস্তব রূপ। জি, এই যে দেখুন ডিজাইনটি, এটা হচ্ছে পায়জামার কাপড় যেটা অ্যাটাচড থাকবে এবং প্রিন্টেড থাকবে, হান্ড্রেড পারসেন্ট কটন, রংকশ কালার গ্যারান্টি পেয়ে যাবেন। ডিজাইনের মধ্যে জামদানি স্টাইল করে কত সুন্দর এবং স্টাইলিশ একটা ভাব ফুটিয়ে তোলা হয়েছে। প্রত্যেকটা ডিজাইনের কালার আর কম্বিনেশন খুবই চমৎকার হয়েছে, আকর্ষণীয় হয়েছে, দৃষ্টিনন্দন হয়েছে এবং মন ছুঁয়ে যাওয়ার মতো হয়েছে। কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, একটার পর একটা এত সুন্দর সুন্দর কালারের কন্ট্রাস্ট করা হয়েছে। একটি কালার রাখা হয়েছে রানী গোলাপির মধ্যে, একটি ব্ল্যাকের মধ্যে, একটি কফির মধ্যে এবং একটি কলাপাতার মধ্যে।